হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকেও সকাল থেকে ভিডিওটা শুরু করছি, তো ভিডিওটা দেখো। তো এখন আমি ব্রাশ করব, তো কলগেট নিয়ে নিয়েছি। তো এখন দেখো ব্রাশ করা শুরু করে দিয়েছি। আর ফোন দেওয়ার মতো কেউ ছিল না, আমি ছিলাম, তো আমি করেছি। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই বলবে। তো এখন ব্রাশ করছি আর এদিকে তাকাচ্ছি, ঢং করছিলাম। আমার ব্রাশ করা হয়ে গেছে, তো এখন মুখটা ধুয়ে নেব। এক হাত দিয়ে ফোন ধরছি আর মুখ ধরছি, কী অবস্থা। তো আমার মুখ ধোয়া হয়ে গেছে, তো এখন টাওয়াল দিয়ে মুখটা মুছে নেব ভালো করে। মুখ মোছা হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন খুব খিদে পেয়েছে, কী করবো, মুড়ি ছিল ঘরে, তো অল্প কটাই ছিল, বেশি ছিল না, তার জন্য এই অল্প এই মুড়ি কটাই খাচ্ছিলাম। আর মুড়ি হচ্ছে নরম হয়ে গেছিলো, অনেক দিন ছিল, তার জন্য হয়তো, তার জন্য মুড়ি খাচ্ছিলাম, কিছু নেই খাওয়ার জন্য, তার জন্য। তো জলটা খেয়ে নিচ্ছি, আর বেশি করে জলটা খাবো। আর সকালে বাসি পেটে জল খাওয়া তো ভালো, সেজন্য দুটোই একসাথে দুটো কাজই হয়ে যাচ্ছে। তো এখন বিছানা ঝেড়ে নেব। আর তুমি তো দেখোই আমার সবসময় ঘরটা গোছানো থাকে, আর গোছানো থাকলে ঘরটাও ভালো লাগে দেখতে। তো ভালো করে ঝেড়ে নেব। ধরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো আমি এখন সন্ধ্যা দেবো। তো এরকম ড্রেস পরেছি, নাইটি, তো এই ড্রেস পরে আমরা সন্ধ্যা দিই। তো এটা আমাদের লক্ষ্মীনারায়ণের মন্দির। তো আমি দিদিকে কী জন্য জিজ্ঞাসা করছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে ঘরে জল ছিটিয়ে নেব, ঘর পরিষ্কার করা হয়ে গেছে। তো ওদিকে তো এখন মুছি ধরিয়ে নেব, আর ধূপকাঠি ধরিয়ে নেব। আর হচ্ছে শনিবার আর হচ্ছে মঙ্গলবার আর বৃহস্পতিবারই ধূপ ধরাই, তাছাড়া অন্যদিন ধরাই না, ধূপকাঠি ধরাই। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো এখন নমস্কার করে নেব। আর ঘরে ঘরে গিয়ে তো সন্ধ্যা দেখাতে হয়। তো আর এটা আমাদের তুলসী মন্দির, এখানেও দেখাচ্ছিলাম। আর এই যে আমাদের টুকি পাকা বুড়ি টুনি রাগ হয়েছে, কারণ হচ্ছে আমি ভিডিও করেছিলাম বিকালবেলা, তোকে নিইনি, তার জন্য রাগ করেছে। রাগ ভাঙানোর জন্য পাশে সামনে আমাদের ওইদিকে একটা মন্দির ছিল, তো সে মন্দিরে যাচ্ছিলাম। তো এই যে পাকা বুড়িকে নিয়ে, তো এটা আমার সন্ধ্যাবেলার দিকে যাচ্ছিলাম। তো এটা আমাদের শীতলা মন্দির আর হচ্ছে শিব মন্দির, দুটোই দুজনেই আছে এখানে। তো আমরা এখানে এসেছি, তো আমরা নমস্কার করে নেব। তো মাঝে মাঝে আমরা এই মন্দিরে আসি। এটা আমার দুর্গা মন্দিরও, এখানে দুর্গা পুজোও হয়। সন্ধ্যাবেলা খুব খিদে পেয়েছিলো, তো মাকে বলেছিলাম লুচি আর তরকারি করতে। তো মা এদিকে আটা ইয়ে করে মাখছিল, আর এদিকে তরকারি হচ্ছিলো, ঘুগনি তরকারি। তো এইগুলো এটা দিয়ে তো এদিকে লুচি বেলা হচ্ছে।
তো আমার লুচি বেলা হয়ে গেছে। আর দেখো এখানে কতগুলো ইয়ে গোল গোল করে রাখা হয়েছে। তো এগুলো সবকটাই বেলে নেবে। তো আমি ভিডিও করার জন্য দুটোই দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো দুটো লুচি বেলা হয়ে গেছে। তো আমি ভাজছিলাম একটা, দেখি কেমন হয় তার জন্য। আর এদিকে আমি একটু নকশা করছিলাম। তো দেখো একটা লুচি ভাজছিলাম, এটা ফুলেছে। আমি ভাবছিলাম ফুলবে না, তো ফুলেছে। যাক ভালো, কপালটা ভালো আছে। তো এটা একটা লুচি ভাজা হয়ে গেছে, তো আরেকটা দেবো। তো এটাও দেখো, এটাও ফুলবে হয়তো, দেখো এটাও ফুলেছে, দেখো এটাও ফুলে গেছে। তো এটাও ভাজা হয়ে গেছে, তো এটা নামিয়ে নেব। তো এইভাবে সবকটা ভেজে নেবে দিদি। আমি দুটো ভাজছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, ভাজা হয়ে গেছে। তো এটা খেয়ে দেখবো কেমন হয়েছে, টেস্টি। তো পেঁয়াজও নিয়ে নিয়েছি। তো লুচি দিয়ে, তরকারি দিয়ে আর পেঁয়াজ দিয়ে, উফ যা লাগছিল না বন্ধুরা, কি বলবো। দেখে তো এখন আমার দেখে লোভ লাগছে, এখনও খেতে ইচ্ছা করছে। তো ভালো সুন্দর হয়েছিল খেতে। আর বন্ধুরা বলো ভিডিওটা কেমন হয়েছে, আর যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করো, আর যদি ভুল থাকে অবশ্যই বলো। আর তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।